আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনারা যারা বেসরকারি চাকরি কিনছেন তাদের জন্য সুখবর রয়েছে। আকিজ বশির গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি ম্যাটেরিয়াল মাস্টার ডেটা ম্যানেজমেন্ট বিভাগ ম্যানেজার, ডেপুটি ম্যানেজার পদে জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। গত আজ 9 সেপ্টেম্বর থেকে আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদন করা যাবে আগামী 17 সেপ্টেম্বর পর্যন্ত। যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তারা অবশ্যই অনলাইনে আবেদন করবেন এবং এটা অনলাইনে শুধুমাত্র আবেদন করা যাবে এবং বিডি জবসের মাধ্যমে। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও নানা ধরনের সুযোগ সুবিধা পাবে। তো প্রথমেই বলি, প্রতিষ্ঠানের নাম হচ্ছে আকিজ বশির গ্রুপ। পদের নাম হচ্ছে ম্যানেজার, ডেপুটি ম্যানেজার, আর এর বিভাগ হচ্ছে ম্যাটেরিয়াল মাস্টার ডেটা ম্যানেজমেন্ট। পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বিবিএ। অন্যান্য যোগ্যতা হচ্ছে ব্যবসায়িক কার্যক্রমে ম্যাটেরিয়াল মাস্টার ডেটা ফিল্ড এবং তাদের প্রভাব সম্পর্কে ভালো ধারণা, সরবরাহ শৃঙ্খল প্রক্রিয়া, প্রকিউরমেন্ট, উৎপাদন, ইনভেন্টরি, ফাইন্যান্স, ইন্টিগ্রেশন সম্পর্কে জ্ঞান, উন্নত এক্সেল ডেটা বিশ্লেষণ এবং রিপোর্টিং দক্ষতা আপনার থাকতে হবে। অভিজ্ঞতা হচ্ছে 8 থেকে 12 বছর, অর্থাৎ ফ্রেশাররা কিন্তু আবেদন করতে পারবেন না। কমপক্ষে 8 বছর থেকে 12 বছর আপনার এক্সপিরিয়েন্স দরকার। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম, কর্মক্ষেত্র হচ্ছে তাদের অফিস। প্রার্থীর ধরন হচ্ছে নারী পুরুষ উভয়ই আপনারা আবেদন করতে পারবেন। আর বয়সসীমার কোনো উল্লেখ নেই, অর্থাৎ এই ক্ষেত্রে যে কেউ আবেদন করতে পারবেন যে কোনো বয়সেই। কর্মস্থল হচ্ছে ঢাকা, বনানী। বেতন আপনাদের আলোচনা করে নির্ধারণ করতে হবে। আর অন্যান্য সুবিধা হচ্ছে মোবাইল বিল, চিকিৎসা ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, দুপুরের খাবার সুবিধা, প্রতি বছর ইনক্রিমেন্ট, বছরের 2টি উৎসব বোনাস, ছুটির ভাড়া সহায়তা ইত্যাদি। আর এবং সর্বশেষ আবারও জানাচ্ছি, আবেদনের সময়সীমা 17 সেপ্টেম্বর এবং আবেদন আজ 9 সেপ্টেম্বর থেকেই শুরু হয়েছে। আর আবেদনটি আপনারা বিডি জবসের মাধ্যমে করতে পারবেন। আবেদন করার লিঙ্ক আমি কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্স উভয়খানেই দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের Proggapon চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।